আঠারোশো রিয়ালের আইফোন দেখছেন, মিয়া মিয়া নতুন আর কি, অনলাইন থেকে কিনছে আমরা ফরহাদ ভাই। তো এই দেখেন মসজিদের সামনে দৃশ্যটা মাশাল্লাহ অনেকটাই সুন্দর। আর এই দেখেন খেজুর, মাশাল্লাহ মাশাল্লাহ।
عشرة عشرة مبرومة مدينة مدينة عشرة ريال.
হাদা কাম কিলো মুদির আশার রিয়াল, হাদা কুল্লু আশার রিয়াল, সব কিছু বলতেছে দশ টাকা কেজি, ঠিক আছে, মানে দশ রিয়াল কেজি।
أيوة مبرومة كله كله ما شاء كله عشرة.
أمام طوارق الشهوات، يبني فيهم علما يحميهم وورعا يعصمهم وتقوى تقيهم، واثق.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সৌদি আরব থেকে সবাইকে জানাই পবিত্র জুম্মা মুবারক। কি বলেন সাদিক?
জুম্মা মুবারক।
চোখে কিছু দেখতেছে না বলতেছে সূর্যের কারণে আর কি। তো তেমন একটা গরম নাই, কিন্তু যে বাতাসটা আছে না, বাতাসের তাপটা একদম মারাত্মক। তো গত শুক্রবারে ছিলাম বাংলাদেশে, আর এখন আছি সৌদি আরবে। সময় সময় কাকে কোথায় নিয়ে যায় বলা মুশকিল। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চারপাশে দৃশ্যগুলা। তো সবাই মসজিদে যাচ্ছে নামাজে। তো এই যে এই সামনেই আমাদের রুম আর কি, এই সামনে। তো এখান থেকে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগে কাজ করতেছে। তো যারা যারা আমার পেজটি এখনো ফলো করে নাই, ফলো করে দিবেন, আর সবসময় লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দিবেন ভিডিও। চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তৌফিক ভাই, তো এই তৌফিক ভাই, हम लोग तौफीक भाई क्या हाल है? ठीक है, ঠিক है। তো আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, কি বলেন ভাই?
সৌদি না কিছু
লজ্জা পাইলে হইব না তো, তুমি লজ্জা পাও কি রে? তুমি দুই দিন পরে যাইয়া বিয়া করবা, দেশে যাইয়া বিয়া করবা না ভাই? তুমি বিয়া কইরো না, তুমি না ঘর বানাইতেছো, তুমি বিয়া করলে হইব? তুমি লজ্জা পাও কি রে ভাই? লজ্জা পাইলে হইব না, ঠিক আছে? লজ্জা পাইলে হবে না, হবে না, হবে না। তোমার তোমার কপালে বিয়া নাই ভাই, তুমি বিয়া করবা নি?
নাই, বিয়ে আছে, বিয়ে নাই, বিয়ে আছে, বিয়ে নাই, কোনো কথা নাই, বিয়ে করবো।
না, তুমি আর নাই আগে ঘর তুলবা। তুমি এদিকে তাকাও তে, এদিকে আইফোন তোমার ভাই, তোমার আইফোন, ও মিয়া মিয়া আইফোন থার্টিন ভাই, কত রিয়াল দিছে?
আটত্রিশশো
কে আটত্রিশশো, আঠারোশো রিয়াল।
আঠারোশো রিয়াল।
লেশ কালামিন তা আটত্রিশশো, আঠারোশো রিয়ালের আইফোন দেখছেন, মিয়া মিয়া নতুন আর কি, অনলাইন থেকে কিনছে আমরা ফরহাদ ভাই। তো এই দেখেন মসজিদ, মাশাল্লাহ, এখানে আমরা নামাজ পড়বো। তো এখানে আমরা সবসময় নামাজ পড়ি আর কি, আমাদের রুম থেকে কাছাকাছি এটা। তো ফরহাদ ভাই আর আমাদের সহপাঠী আরেকজন, দুইজন যাবে বাংলাদেশের ছুটিতে এক তারিখ, সম্ভবত একসাথে যাইবে তারা। আর মসজিদের সামনে বিভিন্ন জিনিস উঠে আর কি, যদি থাকে এখন আপনাদেরকে দেখাবো। তিন মাস পর আমি এই প্রথম আবার সৌদি আরবে নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসলাম আর কি শুক্রবারে। তো আমি আসছি আপনারা জানেন সতেরো তারিখ, তো এই প্রথম জুম্মা বর্তমানে তিন মাস পর। তো দেখেন চারপাশের দৃশ্যগুলো, দেখেন সৌদি আরবের বিল্ডিংগুলা কতই না সুন্দর। তো এই যে দেখেন সামনে বাজার নিয়ে আসছে অনেকে, আপনারা সাথে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই দেখেন মসজিদের সামনে দৃশ্যটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর এই দেখেন খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
عشرة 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 مبرومة مدينة مدينة عشرة ريال.
হাদা কাম কিলো মুদির আশার রিয়াল, হাদা কুল্লু আশার রিয়াল, সব কিছু বলতেছে দশ টাকা কেজি, ঠিক আছে, মানে দশ রিয়াল কেজি।
أيوة مبرومة كله كله ماشي كله عشرة. مبرومة المدينة يا حبيبي.
তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বিভিন্ন জাতের খেজুর আছে, ঠিক আছে, বিভিন্ন জাতের খেজুর।
كله على عشرة.
তো এই সে আমরা জাকির ভাই, ঠিক আছে, উনি মাকসালায় কাজ করে। হ্যাঁ ভিডিও করি। কি অবস্থা? আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ এখানে দেখেন বিভিন্ন কিছু উঠছে, ঠিক আছে। আর রয়েছে সবজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো এই যে মাশাআল্লাহ তিন রিয়াল পঁচাত্তর হালালার খেজুর নিয়েছি, ঠিক আছে, এখান থেকে নিয়েছি খেজুরগুলো। তো মাশাআল্লাহ দেখেন
أمام طوارق الشهوات يبني فيهم علما يحميهم وورعا يعصمهم وتقوى تقيهم. واثق أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول.
ওইটারই রায় মাশাআল্লাহ খেজুরগুলো নিয়েছিলাম, তো এগুলো এখন নিয়ে যাবো। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ, এখন নামাজ শেষে ডিউটিতে চলে যাবো আর কি। আমরা ডিউটি শুক্রবারে শুরু হয় নামাজের শেষে, মানে সৌদি আরব টাইম একটা, বাংলাদেশ টাইম চারটা থেকে শুরু হয় বিকাল, আর রাত ডিউটি শেষ হইব শুক্রবারের জন্য আর কি এগারোটা রাত সৌদি আরব টাইম, আর বাংলাদেশ টাইম রাত দুটা বাজে শেষ হইব। আর এমনিতে বর্তমানে দুই ঘন্টা ওভার টাইম নাই, সেজন্য আপনার বারোটা বাজে ডিউটি শুরু, আর ডিউটি শেষ হইব বাংলাদেশ টাইম রাত একটা বাজে আর কি, ঠিক আছে।
তো নামাজ শেষে সবাই চলে যাচ্ছে, কেউ বা কাজে যাবে, কেউ বা রেস্ট করবে। আজকে যেহেতু শুক্রবার, হয়তো অনেকের বন্ধ থাকবে, কিন্তু আমরা তো আর বন্ধ নেই, কি আর করা, হ্যাঁ জীবন। তো মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন সৌদি আরবের বাইরের দৃশ্যগুলো, ঠিক আছে। আজকে গাড়ি একদম কম, যেহেতু আজকে শুক্রবার আর কি, সে কারণে। তো এই যে আমরা হোটেল, তো এখানে আমি ডিউটি করি। তো নামাজ শেষে এখন ডিউটিতে যাচ্ছি। আর এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা আবাসিক হোটেল, আর এটা হচ্ছে আবাসিক হোটেল, ঠিক আছে। আর ওই সামনে এখনো আর একটা রয়েছে আবাসিক হোটেল, ঠিক আছে।